জয়গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় ভক্ত কথা। আজ এমন একজন ভক্তের জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, জানলে হয়তো নিজের গায়ের প্রত্যেকটা লম শিউরে উঠবে। বেশি দূরের ঘটনা নয়, আমাদের বর্ধমানের ঘটনা। বর্ধমানে জীবন নামে একজন ভক্ত ছিলেন। তিনি অত্যন্ত ভোলানাথের ভক্ত। তিনি এতটাই শিব ভক্ত ছিলেন যে শিব ছাড়া তিনি কিছুই ভাবতে পারতেন না। এত বড় একজন শিব ভক্ত, কিভাবে তিনি কৃষ্ণ ভজন করলেন, কৃষ্ণ ভক্ত হলেন, সেই বিষয়ে আজ আলোচনা করব। হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে কৃষ্ণকে বড় করার জন্য, শিবকে ছোট করার জন্য আপনি এই কথা বলছেন। এটা যদি কেউ মনে করেন তাদের চরণে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম কিন্তু কোনো বিষয় না। আমরা সদা সর্বক্ষণ ভোলানাথকে, মহেশ্বরকে সেই জ্ঞানেই জানি। এই যে পঞ্চতত্ত্বের মধ্যে স্বয়ং শিব আছে, তাহলে আমরা শিবকে কেন ছোট করব? শিবকে ভজন না করলে, ভোলানাথকে ভজন না করলে কিন্তু কৃষ্ণ ভজন হবে না। ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব। যতগুলো বৈষ্ণব আছে তার মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হলো ভোলানাথ। আর দেবী দুর্গা, মা দুর্গা হচ্ছেন সাক্ষাৎ বৈষ্ণবী দেবী। বৈষ্ণবী দেবী হচ্ছেন সাক্ষাৎ মা দুর্গা। আমরা মা দুর্গাকেও ছোট করি না, ভোলানাথকেও ছোট করি না। আমরা প্রত্যেকেই যথাযোগ্য সম্মান রাখি, কিন্তু আমরা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছি ঠিক আছে, বৈষ্ণব ধর্ম যাজন যোজন করছি ঠিক আছে, হচ্ছে কিনা তা জানি না, একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই জানেন হচ্ছে কি না, ভোলানাথই জানেন, দেবী দুর্গাই জানেন। যাই হোক, যে প্রসঙ্গ নিয়ে আলোচনা সেই প্রসঙ্গ হলো, বর্ধমানের জীবন এতটাই শিবভক্ত ছিলেন, এতটাই ভজনে মগ্ন থাকতেন, তার 6টা কন্যা ছিল। এক এক করে 6টি কন্যাই বিয়ের উপযুক্ত হয়ে উঠল। 6টি কন্যাই যখন বিয়ের উপযুক্ত হয়ে উঠল, তখন ভাবছে আমি কি করে এই 6টি মেয়েকে বিয়ে দেব, কি করে যার যার বাড়িতে একজন সৎ পাত্র দেখে তাদের হাতে তুলে দেব। এই উপলব্ধি যখনই আসলো, তদ্রূপ সাক্ষাৎ মহেশ্বর একদিন স্বপনে আদেশ দিলেন, জীবন তুমি বৃন্দাবন যাও, সনাতন গোস্বামীর কাছে তুমি যাও। সনাতন গোস্বামীর কাছে গেলেই তোমার সবগুলো মেয়ের বিয়ে দেওয়ার জন্য যা সম্পদ লাগে তিনি তোমাকে দান করবেন।
জীবন স্বপ্নে আদেশ পেয়ে আর দেরি না করে পরের দিনই বেরিয়ে পড়লেন। বৃন্দাবনে গিয়ে যাকেই জানে, যার কাছেই জিজ্ঞাসা করে সনাতন গোস্বামী কোথায় থাকেন, সবাই বলছে একটু এগিয়ে যান। এরকমভাবে এগোতে এগোতে একদম গঙ্গার তটে নির্জন জায়গা, সেখানে গিয়ে দেখলেন সনাতন গোস্বামী কয়েকটা খড়কুটো দিয়ে একটা উপরে কিছু দিয়ে সেখানে বসে ভজন করছেন। তখন জীবন ভাবলেন, এনার কাছে কি চাইবো, এনার কাছে আছে বা কি, এনার কাছে আমি কি চাইবো, এনার কাছে কি আছে? এই উপলব্ধি জীবনের মনে হলো। যখনই জীবনের মনে এই উপলব্ধি আসলো, এই কথা আসলো, তখন জীবন ফিরে চলে যাচ্ছিল। ভাবলো এখানে চেয়ে কি পাবো, জীবন কিন্তু ফিরে চলে যাচ্ছিল। তদ্রূপ সনাতন গোস্বামী তো ভজনশীল, তারা ভজনের মধ্যেই দেখলেন, চোখ খুললেন যে জীবন ফিরে যাচ্ছে। ডাকলেন, বাবা তুমি কি জন্য এসেছিল, বাবা তুমি কি জন্য এসেছিলে, আবার ফিরেই কেন যাচ্ছ? তখন জীবন বললেন, দেবতারা কি মিথ্যে কথা বলে? তখন বলছেন, কেন বাবা, কি হয়েছে খুলে বলো। তখন বলছে, আমি স্বপ্নে এটা দেখেছি, আমার ছটা মেয়ে, তাদের বিবাহ দেওয়ার জন্য সাক্ষাৎ ভোলেনাথ আমাকে আদেশ দিলেন যে আপনার কাছে সেই সম্পদ আছে। তখন বললেন যে আমার কাছে সম্পদ আছে? আমার কাছে বাবা কি সম্পদ থাকবে, আমাকে তো দেখছই। তখন জীবনও তাই ভাবলেন, সত্যি তো এনার কাছে কি সম্পদ থাকতে পারে, আমি ফিরেই যাই। তিনি আবারও ফেরার জন্য <clears throat> প্রস্তুতি নিচ্ছেন। তখন জীবন ডাকলেন, পিছু ডাকলেন। তখন সনাতন গোস্বামী পিছু ডাকলেন, জীবন এদিকে আসো, ওই ওখানে একটা কোদাল আছে, কোদালটা নাও, একটুখানি এগিয়ে দেখো, ওইখানটায় খুঁড়ে দেখো, ওখানে একটা পাথর আছে। জীবন যথারীতি কোদালটা নিয়ে সেই জায়গাটা খুঁজলো। সেই জায়গাটা যখন খুঁজলো, দেখলো একটা পাথর। বললো, একটা পাথর পেয়েছি আমি। বললো, ওটা পরশ পাথর, তুমি ওইটা যেখানেই স্পর্শ করবে সেটাই সোনা হয়ে যাবে, যেখানে স্পর্শ করবে সেই জায়গায় সোনা হয়ে যাবে। জীবন মনে মনে ভাবলেন, এও কি সম্ভব? জীবনের কাছে একটা লোহার একটা মাদুলি ছিল, সঙ্গে সঙ্গে স্পর্শ করা মাত্রই স্বর্ণ হয়ে গেল। তখন জীবন ভাবলেন, এই পরশ পাথর যার কাছে রয়েছে, এত বড় একজন ধনী মানুষ, আর তিনি কোন ধনের লোভে এখানে ভজন করছেন? তখন তার উপলব্ধি হলো, তখন জীবনের উপলব্ধি হলো, না জানি ইনার কাছে আরো কত সম্পদ আছে। তাই তখন বলছেন, যে ধনে হইয়া ধনী মনিরে না মানো মনি, দেখুন, যারা কৃষ্ণ ভক্ত তারা পরশ পাথরকেও তুচ্ছ মনে করে। তারা জড়জগতের কোনো ধন সম্পদকে তারা প্রাধান্য দেয় না। যে কৃষ্ণ ধনে ধনী হয়েছেন তিনার জগতের কোনো ধনের প্রয়োজন আছে? তখন জীবন বলছেন, যে ধনে হইয়া ধনী মনিরে না মানো মনি, না জানি তোমার কাছে আছে কোন ধন, সেই ধনী আমি লব। জীবন আর কোনোদিন ফিরে যায়নি। ওই পরশ পাথর গঙ্গায় ফেলে দিয়ে সনাতন গোস্বামীর চরণ আঁকড়ে ধরেছেন। বলেছেন, যে ধন আপনার কাছে আছে সেই ধন আমাকে দিন। যে ধনের লোভে আপনি বসে আছেন, মণিকেও মণি হিসাবে মানছেন না, তাহলে কি ধন আপনার কাছে আছে সেই ধন আমাকে দিন। তখন সনাতন গোস্বামী জীবনকে কৃষ্ণ নামে দীক্ষা দিলেন। বাকি জীবন ওই জীবন বৃন্দাবনে ভজনে কাটিয়ে দিলেন। জীবনের মেয়ে বিয়ে আটকায়নি, 6-6টা মেয়ে ভালো ভালো জায়গায় বিয়ে হয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধা।